স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, 10 সেকেন্ডের ভিডিও টেলিভিশনে দেখেছেন। উনি যখন হেলিকপ্টারে চড়ে পালিয়ে যাচ্ছে, ওই ভিডিও দেখে মনে হচ্ছে ওটা 16 বছরের প্রধানমন্ত্রী না, ওটা আপনাদের ঠাকুর গায়ের কাজের মেয়ে সখিনে। এ কথা কন না কে? মানে শাড়ির কুচিও ঠিক নাই, ওড়নাও ঠিক নাই। তার মানে বোঝা যায় উনি শাড়িটাও মনোযোগ দিয়ে পরার টাইম পায়নি। এমনকি গণভবনের মধ্যে ইলিশ মাছ ভুনো করছে, গোস্ত রান্না করছে, 14 প্রকারের তরকারি, গরম ভাত। আল্লাহর কি খেলা, রান্না করা ভাত তরকারিও খাওয়ার মতো টাইম দেয়নি। এগুলো কার ফয়সালা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয়ী হয়? ওই ভারত থেকে তিনি লন্ডনে যাবে, ভিসা পায় নাই, কানাডায় যাবে, ভিসা পায় নাই, আবুধাবিতে যাবে, ভিসা পায় নাই। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল, এমন একটা সময় আসবে এই স্বৈরাচাররা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। ওই কোরআনের পাখি যেই বক্তব্য দিয়ে বিদায় নিয়ে চলে গেছে, আজকে স্বৈরাচারদের সঙ্গে বক্তব্য 100% খাপে খাপ মুমতাজের বাপ। কতক্ষণ ঠিক কিনা? তবে গভীর মনোযোগ সচেতনতার জন্য বলছি, ঠাকুরগাঁয়ের মুসলমান, ভূমিকার মধ্যে একটি কথা বলে সরাসরি কোরআনের আলোচনা শুরু করব। ওই স্বৈরাচার পালিয়ে গেছে, ষড়যন্ত্র বন্ধ হয়নি। ভারতে পালিয়ে যাওয়ার পরে ভারতের দাদাবাবু নরেন্দ্র মোদীর সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশ সম্পর্কে ষড়যন্ত্র শুরু করেছে। এই বাংলাদেশ নিয়ে বিশৃঙ্খলা তৈরি করতে চাচ্ছে। তারা বলতেছে বাংলাদেশে হিন্দুদের বাড়ি ঘরে হামলা হচ্ছে, এই জন্য তারা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করে ওই স্বৈরাচারকে আবারও দেশের মধ্যে ঢুকাতে চায়। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, ঠাকুরগাঁয়ের মুসলমান, ওই স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে আপনারা কি কোনো হিন্দুদের বাড়ি ঘরে হামলা করেছেন? মন্দির ভেঙেছেন? কোন হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠানে আঘাত করেছেন? বরং আমরা দেখেছি গত দুর্গাপুজোর সময় বিএনপির নেতৃবৃন্দু, জামাতের নেতৃবৃন্দু ঘুরে ঘুরে ওই হিন্দুদের মন্দির আর দুর্গ নিরাপত্তা দিয়েছে। কথা কন না কে? এই জামাত বিএনপি দুর্গ নিরাপত্তা দেওয়া দেখে অনেক আবার ফতুয়া দিয়েছে, বলছে জামাত বিএনপির এতই ক্ষমতার লোভ রে, এরা ক্ষমতা যাওয়ার জন্য দুর্গ নিরাপত্তা দিচ্ছে। কথা কন না কে? এই সমস্ত আহম্মকদেরকে বলি, জামাত বিএনপির লোক এইবার দুর্গ নিরাপত্তা দেয়নি, ওই ভারতের দাদাবাবু আর স্বৈরাচারদের ষড়যন্ত্র নিরাপত্তা দিয়েছে। ওরা চেয়েছিল নিজেরাই মন্দির ভাঙে জামাত বিএনপির উপরে দোষ চাপাইয়া দেশের মধ্যে একটা যুদ্ধ শুরু করতে চেয়েছিল, কিন্তু সেটাতে তারা ব্যর্থ হয়েছে। এখন বাংলাদেশের সীমান্তে নাকি তারা ড্রোন রেডি করতেছে, সেনাবাহিনী রেডি করতেছে, বাংলাদেশে হামলা করবে, আমার দেশের সঙ্গে যুদ্ধ করবে। তবে আমি মনে করি ভারত বাংলাদেশের সঙ্গে ষড়যন্ত্র করে বাংলাদেশেরই লাভ হয়েছে।
এখন প্রশ্ন করবেন, হুজুর লাভ কেমনে হলো? 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এখন পর্যন্ত কোনো দল, সব দল একতাবদ্ধ হয়নি। কিন্তু ভারত যখন ষড়যন্ত্র করছে, ডক্টর মোহাম্মদ ইউনূস ডাক দিয়েছে সব রাজনৈতিক দল, বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই, খেলাফত মজলিস, হেফাজত, বাংলাদেশে যত দল আছে প্রত্যেকটা দল ইউনূসের নেতৃত্বে ভারতের বিরুদ্ধে ঐকমত হয়ে গেছে। এবং তারা ঘোষণা করছে বিএনপি বিএনপির স্বার্থে কাজ করতে পারে, জামাত জামাতের স্বার্থে কাজ করতে পারে, চরমোনাই চরমোনাইয়ের স্বার্থে কাজ করতে পারে, কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা বাংলাদেশের 18 কোটি মানুষ এক দল, একতাবদ্ধ। সুতরাং আজকের আলোচনার শুরুতেই বলতে চাই, এই বাংলার জমিনে 18 কোটি জনগণ রাজপথে নেমে স্বৈরাচারকে তাড়াইছে। আমার প্রিয় ভাই আবু সাইদ রংপুরের জমিনে বন্দুকের গুলির কাছে বুক পাতিয়ে দিয়ে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে চারটে গুলি করে তাকে শহীদ করেছে। মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গিয়ে গুলি খেয়ে শহীদ হয়েছে। 1700 ছাত্র জনতাকে তারা শহীদ করেছে। এই বাংলার জমিনে 18 কোটি জনগণ রাজপথে নেমেছে, স্বৈরাচার দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আমরা আজকের প্রোগ্রাম থেকে বলি, আমরা বাংলাদেশের 18 কোটি জনগণ হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, প্রয়োজনে কাপড়ের কাপড় মাথায় বেঁধে আবারও রাজপথে নামবো। ওই ভারতের দাদাবাবুদেরকে বাংলাদেশের 1 ইঞ্চি মাটি আমরা তাদের হাতে ছেড়ে দেব না, দেব না, দেব না। কারা কারা একমত দুটি হাত আল্লাহকে তুলে দেখা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনাদের কি কষ্ট হয়? দেশের পক্ষে দেশের নাগরিক হিসেবে সচেতনতার জন্য এই বক্তব্য দেওয়ার দরকার আছে না নাই? আমরা দেশের জন্য প্রয়োজনে জীবন দিতে রাজি আছি, এই দেশকে নিয়ে আর ভারতের দাদাবাবুদের ছিনিমিনি খেলতে দেব না। দেশ নতুন করে স্বাধীন হয়েছে, আর কোন দেশের তাবেদারি চলবে। আসেন সরাসরি আলোচনা শুরু করি। এত কথা কেন বললাম? 1450 বছর আগে মক্কার দারুন নাদওয়া সংসদের ভেতরে রসুলের বিরুদ্ধে আবু জেহেল যেই তিনটে ষড়যন্ত্র করেছিল, গত 16 বছরে এই বাংলাদেশে আমার দেশের স্বৈরাচাররাও একই রকম ভাবে তিনটে ষড়যন্ত্র করেছে। জোরে বলেন কয়টা? এই তিনটে ষড়যন্ত্র কি কি আমাদের কোরআন থেকে জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
1450 বছর আগে মক্কার দারুণ নাদওয়া সংসদের ভেতরে আবু জেহেল আমার রসুলের বিরুদ্ধে যেই তিনটা ষড়যন্ত্র করেছিল, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, গত ১৬ বছরের ভেতরে এই বাংলাদেশের ভেতরে আমার দেশের স্বৈরাচাররা একই রকম ভাবে তিনটে ষড়যন্ত্র করেছে। বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের ভেতরে। সূরাটির নাম হলো সূরা আনফাল, আয়াত নম্বর হলো 30। চিৎকার করে বলেন তো দেখি কত নম্বর আয়াত। এ ঠাকুরগাঁয়ের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। বাপদাদার কোনো কিচ্ছা কাহিনী বলার জন্য আসি নাই। হাতের মধ্যে মোবাইল থাকলে রেকর্ড করে নেন, খাতা কলম থাকলে লিখে নেন। সূরাটির নাম হলো সূরা আনফাল, আয়াত নম্বর হলো 30। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেছে, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। ইয়ামকুরু শব্দটি মুজারের সিগা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, এ ঠাকুর গায়ের মুসলমান, আবু জেহেল কি কিয়ামত পর্যন্ত জমিনে বেঁচে থাকবে? তাহলে আল্লাহ মনে হয় ভুল করে লিখেছে। আপনাদের কি মনে হয় আল্লাহ কি ভুল করে? আল্লাহ ভুল করেন এমন কথা বললে ইমানও থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা এই জায়গায় যদি মাকারা শব্দ দিত, এই জায়গার মধ্যে অর্থটা কমপ্লিট হয়ে যেত। কিন্তু আল্লাহ মাকারা শব্দ ব্যবহার না করে ইয়ামকুরু শব্দটি কেন ব্যবহার করলো? এই আয়াতের ব্যাপারে তামাম পৃথিবীর ভেতরে সমস্ত মুফাসসির কিরাম একমত পোষণ করেছেন, কিয়ামত পর্যন্ত এই জমিনের ভেতরে আবু জেহেল থাকবে না, কিন্তু আবু জেহেলের নাতি পুতিরা, যোগ্য উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে থাকবে। কার বক্তব্য? আসেন, আমি যদি একটা কথা বানায়া বলি, আপনার কাছে দিয়ে আমার জিহ্বা কাটে নেবেন, আমার কোনো আপত্তি নাই। তবে আমি কোরআন থেকে দলিল দিয়ে যদি কথা বলি, আর আপনারা যদি নিজেদেরকে মুসলমান বলে দাবি করেন, তাহলে আমার বক্তব্য আপনাদেরকে অবশ্যই মেনে নিতে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
আল্লাহ তাআলা ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আবু জেহেলের নাতিপুতিরা বংশধরেরা থাকবে। রসুল ডাকতে বলেন, আল্লাহ আমরা আবু জেহেলদেরকে চিনতে পারবো কেমনে? আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আবু জেহেলে যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। আবু জেহেল সব সময় তিনটা কাজ করবে। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো, এই জমিনের মধ্যে যারা কোরআনের হক কথা বলবে, কোরআনের সত্য কথা বলবে, জমিনের মধ্যে দিন কায়েমের কথা বলবে। প্রথম নম্বর কাজ হলো, এই জমিনের ভেতরে যারা কোরআনের হক কথা বলবে, লিইউসবিতুকা, তাদেরকেই তারা জেলের ভেতরে বন্দি করবে। এখন।